ছাব্বিশে বিধানসভা ভোটের আগে ফের মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করলেন অপূর্ব সরকারকে। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি থাকলেন অপূর্ব সরকার, কিন্তু চেয়ারম্যান পদে রবিউল আলম চৌধুরীর পরিবর্তে নিযুক্ত হলেন দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ামত শেখ। পরিবর্তন হয়নি জঙ্গিপুর সাংগঠনিক জেলাতেও। বহাল থাকলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি হিসেবে খলিলুর রহমান এবং চেয়ারম্যান হিসেবে বহাল থাকলেন জাকির হোসেন। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে ফের মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করলেন অপূর্ব সরকারকে। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি থাকলেন অপূর্ব সরকার, কিন্তু চেয়ারম্যান পদে রবিউল আলম চৌধুরীর পরিবর্তে নিযুক্ত হলেন দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ামত শেখ। পরিবর্তন হয়নি জঙ্গিপুর সাংগঠনিক জেলাতেও। বহাল থাকলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি হিসেবে খলিলুর রহমান এবং চেয়ারম্যান হিসেবে বহাল থাকলেন জাকির হোসেন।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.